পাঁচই আগস্টে যারা পলায়ন করেছে এরা নিশ্চয়ই বিশ্বনবীর উম্মত নয়, ঠিক কিনা কয়? যারা পাঁচই আগস্টে পলায়ন করেছে, বাংলার আঠারো কোটি মুসলমানদেরকে নিয়ে বলতে চায়, এরা নিশ্চয়ই নমরুদের উত্তরসূরি, ঠিক কিনা কয়? এরা ফিরাউনের উত্তরসূরি। এরা শুধু এটা নয়, বাংলাদেশে এরা ইসলামের বিরোধিতা করে, ইসলামপন্থী মানুষগুলোকে অ্যারেস্ট করে, জুলুম করে, নির্যাতন করে, হয়রানি করে, হামলা মামলা দিয়া ফাঁসির কাস্টে ঝুলিয়ে বাংলাদেশের তৌহিদ জনতাকে শেষ করে দিয়েছে, ঠিক কিনা কয়? আকাশ বাতাস মুখরিত করে বলতে চায়, যে সমস্ত জালিম সম্প্রদায় তোমরা তোমাদের জীবনকে ক্ষতির সম্মুখীন করে আল্লাহর এই সূরা বিরুদ্ধে দাঁড়িয়ে তোমরা তোমাদের জীবনকে শেষ করে জাহান্নামে চলে গিয়েছো, আমরা তোমাদের জন্য আফসোস ছাড়া কিছু করার নাই, ঠিক কিনা কর? এজন্য এখান থেকে কি শিক্ষা আছে? শিক্ষা আছে না নাই? এখন যদি তাদের পথে তাদের অনুসরণ করে আর কোন জাতি চলে, তাহলে তাদের অবস্থা পাঁচই আগস্টের চেয়ে খারাপ হবে নাকি ভালো হবে? জোরে বলে। তাদের অনুসরণ কেউ করছে কি করেন না? হ্যাঁ, আছে না নাই? আছে। এক জাতি তারা আপনার বিশেষ করে পাঁচই আগস্টে যারা পলায়ন করেছে তাদের চেয়ে বেশি এখন ফাউতাবাজি শুরু করে দিয়েছে, ঠিক কিনা কর? কোরআন, কোরআনকে তারা বলে কোরআন নাকি একটা ফালতু ফালতাবাজি কিতাব। আমি বলতে চাই, যে লোকটা এই কথা বলেছে তার সাথে সাথে সে মুরতাদ হয়ে গেছে, ঠিক কিনা কর? আমরা বাংলার এই আকাশ বাতাস মুখরিত করে এই মাহফিল থেকে তাদেরকে মেসেজ দিয়া বলে, আপনারা আপনাদের মুখে লাগাম দেন, নইলে বাংলার তৌহিদ জনতা, কোরআন প্রেমিক যারা আছে, রাসূল প্রেমিক যারা আছে, তারা আপনাদেরকে ছেড়ে দেবে না। কে কে আছেন রাজি আছেন হাত তুলে দেখান তাদেরকে কবর রচনা করার জন্য। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন এবার সুন্দরভাবে মেসেজ দিলেন, চারটা অপশন যারা মানবে, চারটা কাজ যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে চারটা কাজ করো, তোমরা জীবনে লস করবে না লাভ করবে। যিনি বললেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, বিশ্বের সব মানুষগুলা বিপদগ্রস্ত, লসের ভিতরে আছে, ক্ষতির ভিতরে আছে। আমরা বললাম, রব্বুল আলামিন তুমি বলে দাও ক্ষতির ভিতরে কারা নাই, কারণ আমরা তো ক্ষতি থেকে বাঁচতে চাই, ঠিক কিনা কর?
কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই লসের কথা বললেন, এই লস মানে হলো, এই লস কথার ভিতরে জাহান্নাম আছে, কি আছে জোরে বলেন? এই লস কথার ভিতরে জান্নাত নাই, যার কারণে আমরা জাহান্নামে যেতে চাই না, আমরা জান্নাতে যেতে চাই, ঠিক কিনা কর? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমাদেরকে আদরদ নিয়ে কণ্ঠে রব্বুল আলামিন আমাদেরকে জানান, বান্দারে আমি তোমাদেরকে এত সুন্দর করে বানালাম, বান্দা শোনো, তোমরা চারটা কাজ করো, তাহলে তোমাদের পিছনের সব গুনাহ যিনি মাফ করে দেবেন তিনি কে? জোরে বলেন। আমরা রব্বুল আলামিনকে বললাম এক নম্বর কাজ কি পড়েন আমার সাথে, ইল্লাল লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে ইল্লাল্লাযিনা আমানু, এক নম্বর হলো যারা আল্লাহর পরে রাসূলের পরে ঈমান আনবে তারা লস করবে না, তারা পঞ্চাশ বছর ষাট বছর এমনকি একশো বছর পর্যন্ত বাঁচবে। কিন্তু যারা আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান আনবে পঞ্চাশ ষাট বছরের ভিতরে এমনকি একশো বছর জিন্দেগির ভিতরে যত পাপ করেছো বান্দা, সব পাপ যিনি মাফ করে আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেবেন তিনি কে? আল্লাহ পারেন কি পারেন না? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এক নাম্বার হলো ঈমান আনতে হবে, কার পরে? জোরে বলেন। আল্লাহর পরে আল্লাহর রাসূলের পরে ঈমান আনতে হবে। ঈমান আনলে বিপদ আছে না নাই? দুই নাম্বার হলো ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন দরদ দিয়া কণ্ঠে আমাদেরকে বললেন ওয়া আমিলুস সলিহাত, বান্দা উত্তম সৎ কাজ করো। যিনি বললেন তিনি কে? মুখস্থ করেন। এক নাম্বার কি বলেছি? কার পরে ঈমান আনতে হবে? আল্লাহর পরে। দুই নাম্বার কি? ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ করা লাগবে। এই যে মাহফিল হয় বাংলাদেশে, যত মাহফিল হয় সব মাহফিল সৎ কাজের অন্তর্গত, ঠিক কিনা কন? এই মাহফিলে যারা অর্থ দিয়া সহায়তা করে, এই মাহফিলে যারা শ্রম দিয়া সহায়তা করে, তাদেরকে যিনি জান্নাতের মেহমান বানিয়ে দেবেন তিনি কে? পাঁচই আগস্টে তারা পলায়ন করেছে, বিসি পর্যন্ত আউট হয়ে গেছে, ঠিক কিনা কন? না খেয়ে পর্যন্ত খাবার পর্যন্ত খেয়ে যাইতে পারে না, না খেয়ে তারা বিদায় নিয়েছে। ছোট্ট ছোট্ট সেই বালকদের হাতে মায়ের খেয়ে আঘাতের ভয়ে এমন পলায়ন করেছে, তাদেরকে এখন খুঁজে পর্যন্ত পাওয়া যায় না, ঠিক কিনা কন? কি মনে করেন আপনারা? পাঁচই আগস্টে যারা পলায়ন করেছে এরা নিশ্চয়ই বিশ্বনবীর উম্মত নয়, ঠিক কিনা কন? যারা পাঁচই আগস্টে পলায়ন করেছে, বাংলার আঠারো কোটি মুসলমানদেরকে নিয়ে বলতে চায়, এরা নিশ্চয়ই নমরুদের উত্তরসূরি, ঠিক কিনা কন? এরা ফিরাউনের উত্তরসূরি। এরা শুধু এটা নয়, বাংলাদেশে এরা ইসলামের বিরোধিতা করে, ইসলামপন্থী মানুষগুলোকে অ্যারেস্ট করে, জুলুম করে, নির্যাতন করে, হয়রানি করে, হামলা মামলা দিয়া ফাঁসির কাস্টে ঝুলিয়ে বাংলাদেশের তৌহিদ জনতাকে শেষ করে দিয়েছে, ঠিক কিনা কন?
আকাশ বাতাস মুখরিত করে বলতে চায়, যে সমস্ত জালিম সম্প্রদায় তোমরা তোমাদের জীবনকে ক্ষতির সম্মুখীন করে আল্লাহর এই সূরা বিরুদ্ধে দাঁড়িয়ে তোমরা তোমাদের জীবনকে শেষ করে জাহান্নামে চলে গিয়েছো, আমরা তোমাদের জন্য আফসোস ছাড়া কিছু করার নাই, ঠিক কিনা কর? এজন্য এখান থেকে কি শিক্ষা আছে? শিক্ষা আছে না নাই? এখন যদি তাদের পথে তাদের অনুসরণ করে আর কোন জাতি চলে, তাহলে তাদের অবস্থা পাঁচে আগস্টের চেয়ে খারাপ হবে নাকি ভালো হবে? জোরে বলে। তাদের অনুসরণ কেউ করছে কি করেন না? হ্যাঁ, আছে না নাই? আছে। এক জাতি তারা আপনার বিশেষ করে পাঁচে।